বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে বেকার সংখ্যা দিন দিন বেড়ে চলেছে, বিশেষ করে শিক্ষিত বেকার। তারা চাকরি পিছিয়ে ঘুরে ঘুরে অনেক সময় নষ্ট করছেন, কেউ বসে আছেন বাবার ঘরে খাওয়ার জন্য। আসলে সেটা কোনো মানসিকতা না। আমি মনে করি যেহেতু আমরা ছাগল নিয়ে কাজ করি, ছাগল লালন পালন করে বর্তমানে অনেক উদ্যোক্তা যারা তৈরি হয়েছেন তারা কিন্তু স্বাবলম্বী। আপনারাও ছাগলের ভিডিও দেখে দুটো ছাগল লালন পালন করতে পারেন, যেটা আপনার পরিবারের আপনার অর্থনৈতিক যোগান দিবে। খুব বড় পরিসরে না করতে পারলে দু চারটে ছাগল নিয়ে শুরু করাটাই উত্তম মনে করি। তো যেহেতু আমার সামনে একজন অভিজ্ঞ বাণিজ্যিক খামারি পাশে খামারি রয়েছেন, তার কাছ থেকে আজকে ছাগল লালন পালন পরামর্শ এবং তার ছাগলের দরদাম সম্পর্কে বিস্তারিত জানাবো। তো ভিডিও শুরুতেই স্বাধীনের সঙ্গে কথাবার্তা বলে নেওয়া যাক। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, ভালো ভাই।
দর্শক তো ইতিমধ্যে আপনাকে চিনে গেছে যে আপনি স্বাধীন ভাই এবং আপনার ঠিকানা হচ্ছে নাটোর জেলার গুরুদাসপুর থানার খামার পাথুরিয়া গ্রাম।
জি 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 জি
আচ্ছা, নতুন যারা উদ্যোক্তা হতে চাচ্ছে তাদের ক্ষেত্রে একটু পরামর্শ দিবেন, কত পিস ছাগল নিয়ে খাওয়া শুরু হতে উত্তম?
ভাই, যারা নতুন তাদের কাছে আমি একটাই অনুরোধ, হান্ড্রেড নিয়ে কাজ করবেন না, আগে কস্ট নিয়ে শুরু করবেন।
জি, অবশ্যই অবশ্যই।
আর অল্প কিনতে হবে ভাই।
জি জি,
হুট করে যে আপনি টাকা আছে পাঁচ লাখ, আমি পাঁচ লাখ টাকা ছাগল কিনলাম, কিন্তু এটা কিন্তু করা যাবে না ভাই।
ইনভেস্ট করলেন, জি, সঠিক পরামর্শ।
আপনি দুটা তিনি তিনটা দিয়ে শুরু করতে হবে।
অবশ্যই অবশ্যই।
গাভিন ছাগল নেন আর যেটাই নেন, কিন্তু তার সাথে একটা পাটা রাখতে হবে ভাই।
জি জি জি, নিঃসন্দেহে সঠিক।
পাটা কিন্তু রাখতেই হবে খামারে।
জি জি
যদি খামারে আপনি পাটা না রাখেন, আপনার ছাগল কখন হিটে আসবে, কখন ইয়ে হবে, এটা কিন্তু বুঝতে পারবেন না আপনি।
জি, সম্ভবই হয় না। জি, অবশ্যই।
নতুন যে আপনি, এই হিসেবে তিনটা ছাগল আর একটা পাঠা নিয়ে শুরু করবেন।
জি,
হুম গেলে আপনি বিশটা তিরিশটা কিনলেন, তাহলে কিন্তু আপনি লসের, জি, তাই আপনি কিন্তু লসের ইয়েতে পড়বে দর্শক।
ক্ষতির সম্মুখীন সে হবে। আচ্ছা আচ্ছা,
এই জন্যে দুইটা তিনি তিনটা একটা পাঠা, এটা নিয়ে শুরু করলেই হবে।
অবশ্যই অবশ্যই। পাঠা
কিন্তু কস হান্ড্রেড নেওয়া যাবে না।
ক্রস,
একটা হান্ড্রেড ছাগল আপনি পঞ্চাশ দিয়ে কিনলেন, কিন্তু এই পঞ্চাশই সাথে আর দশ হাজার বাজেট করে আপনি তিন চারটা, হ্যাঁ তিন চারটা কিনেন, এটার ক্ষেত্রে অনেক কিছু করতে পারবেন।
জি, চারটা ছাগল হয়ে যাচ্ছে। জি জি,
এখন আপনি হুম গেলে যায় হান্ড্রেড পাঁচটা কিনলেন, এক লাখ দেড় লাখ পাঁচ লাখ দিয়ে, সেই ক্ষেত্রে লস হবে ভাই।
পাঁচ লাখ ইনভেস্ট করলেন। অবশ্যই
কস জাতের ছাগল নেবেন উন্নত, নিয়ে এটা দিয়ে তিনটা তিন চারটা দিয়ে শুরু করলেই আপনি কিন্তু শিখার বিষয় আছে, শিখতে হবে, আগে শিখে নেবেন, তারপরে আপনি হান্ড্রেড করেন।
অবশ্যই অবশ্যই আপনার খামারের পরিধি বাড়াতে পারেন আপনারা, সঠিক বলেছেন।
জি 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 ভাই,
আর যেগুলো ছাগল আজকে আমাদের ভিডিওর মাধ্যমে দেখাবো সেগুলো প্রত্যেকটাই ভ্যাকসিন কমপ্লিট করা আছে ইনশাল্লাহ,
সব কারণ আছে, কেউ যদি চায় প্রমাণ, প্রমাণ সহকারে আছে আমার কাছে।
সবই থাকছে ইনশাল্লাহ।
জি ভাই,
আর আমি জানি যে নাটোর জেলা তো উত্তরবঙ্গের মধ্যে আপনি সবচেয়ে কম রেটে ছাগল দিয়ে থাকেন দর্শকদের।
জি জি, এটা আমি আপনি বলবো না, দর্শক ভিডিওটা দেখলে বুঝতে পারবে যে আমার কাছে কিরকম রেট।
জি জি ভাই, জি জি,
আরো দশটা খামার দেখবে, কোনো আফসোস নেই আমার, দেখে শুনে তারপরে যদি বলে যে স্বাধীন ভাই কম দিচ্ছে, তাহলে আমাকে টেনে নিয়েন, না হলে কোনো নেওয়ার দরকার নাই ভাই।
জেনে বুঝে।
জি, পেমেন্ট আপনি কিছু বুকিং করলেন, আপনি দুই তিন হাজার টাকা বুকিং করলেন, ছাগল কাউন্টারে গেলাম, আপনি ভিডিও কলে দেখাই দিলাম, আপনি টাকা পেমেন্ট করে দিলাম, আপনি মাল পাঠিয়ে দিব।
আচ্ছা, পেমেন্ট সিস্টেমটা বর্তমানে কেমন ভাবে হচ্ছে আপনি? আচ্ছা আচ্ছা, জি, আপনার এলাকা চলে গেল।
জি ভাই, কিন্তু টাকা আপনি আমাকে এখানে যখন দেখবেন ছাগল তখন বুকিং করতে হবে।
আচ্ছা আচ্ছা,
এখন কালকে করি পরশু করি এটা করা যাবে না ভাই।
অ্যাডভান্স করতে হবে।
আপনি বুকিং করবেন, আপনি ছাগল পাবেন।
জি জি, অবশ্যই অবশ্যই।
আপনি দুই দিন পরলেন আমার সমস্যা নেই, কিন্তু বুকিং করে রাখতে হবে।
জি জি, আচ্ছা আচ্ছা,
আর ছাগল আমি কাউন্টারে নিয়ে যাব, আমি ভিডিও কলে ছাগল আপনাকে দেখাবো, দেখায় আপনি টাকা পেমেন্ট করে দেবেন, আমি মাল উঠাই দেবো।
মালটা দিবেন। আচ্ছা আচ্ছা,
জি, আপনি যে কোনো জেলায়, কিন্তু বাস টার্মিনাল থাকতে হবে। এখন আপনি যদি বলেন ভাই আমার গ্রামের মধ্যে বাড়ি, আমার গ্রামের মধ্যে দিতে হবে, কিন্তু এটা কিন্তু পারবো না ভাই।
অবশ্যই অবশ্যই, বাসা পৌঁছানো সম্ভব না, সম্ভব
এখন আপনি রাস্তার ধারে যদি বাসা থাকে আপনি নিতে পারবেন রাস্তার ধারে।
না, সম্ভব।
জি ভাই,
ধন্যবাদ। অনেক কথা হয়ে গেল, তারপরে প্রত্যেকটা কথাই গুরুত্বপূর্ণ। আর সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই মনোযোগ দেখবেন। ছাগল লালন পালন মূলত দীর্ঘমেয়াদী একটি প্রজেক্ট, এর মাধ্যমে অনেক তথ্য কিন্তু আমরা প্রচার করে থাকি, প্রত্যেক অংশই কিন্তু গুরুত্ব সহকারে দেখবেন। তো চলুন কথা না, আজকে ভিডিও শুরু করা যাক। স্বাধীন ভাই মার্শাল্লাহ, আজকে ভিডিও শুরুতে একেবারে প্রিন্টের বড় সাইজের ছাগল নিয়ে এসলেন
জি ভাই, জি জি, এটা আপনার বিটলের মধ্যে ভাই।
ভিডিওর মধ্যে।
জি জি জি, মেয়ে ছাগল প্রথমবার গাব হয়েছে ভাই।
আচ্ছা, এটা কি মেয়ে ছাগল না খাসি ভাইয়া?
জি, নিউ বটল ভাই।
মার্শাল্লাহ, নিউ অ্যাডাল্ট।
জি জি ভাই, এটা হাইট তিরিশের উপরে ভাই।
আচ্ছা, খুব বড় মানের ছাগল কিন্তু এটা। বর্তমান হাইট কেমন যায় ভাই? তিরিশের উপরে।
জি জি জি,
প্রথমবারে গাভ হয়েছে, কত মাস চলে গাভিন বয়সকালটা?
এটা দুই মাসের কাছাকাছি ভাই।
দুই মাসের কাছাকাছি।
জি জি জি, এটা অরিজিনাল বিটল পাটাতে দেখানো আছে ভাই।
আর তথ্য দিবেন যে কি পাড়া দেওয়া আসলে এটা গাব করানো আছে।
জি, এই যে, এই যে চার দাঁত, খুবই সুন্দর ভাই।
আচ্ছা, এবার দাঁত দেখবো, তাহলে প্রমাণ পাওয়া যাবো যে আসলে কি মানের। সুন্দর গেটিং, ভালো পার্সেন্ট, মানে কত ভালো কোয়ালিটির।
জি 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 ভাই, জি জি।
হ্যাঁ, পার্সেন্ট মা কোনো মেশিন নেই।
আর কালারটা দেখছেন ভাই, খুবই সুন্দর ভাই।
ভাই দরদাম কেমন কি লাগে? জি, কোয়ালিটি নিঃসন্দেহে ভালো ভাইয়া।
আজকে আজকে অফার প্রাইসে দিব ভাই, একবারে সীমিত।
কত আসে?
দরদাম পড়বে চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দ হাজার পাঁচশো গাব ছাগল।
চোদ্দ হাজার পাঁচশো আমি দিব ভাই, আমার কেনাও কম দিবও কম।
আল্লাহ, যাক দর্শক একটু হাসি নিলাম যে ভাই রেটগুলো দেয় প্রত্যেক ছাগলে কিন্তু একবার নিম্ন রেটে। হ্যাঁ, ভালো মানের ছাগল।
জি জি ভাই,
এর বাদে বিকাশ খরচ কেমন করে দিবেন?
শব্দ থাকবে।
স্বাধীন ভাই মার্শাল্লাহ, আরো একটি সুন্দর প্রিন্টের ছাগল নিয়েছিলেন,
জি ভাই, জি জি ভাই, খুব সুন্দর ভাই।
একবার দেখা আমার জিনিস ভাই।
জি জি ভাই, বিটলের মধ্যে ভাই, কিন্তু কস কিন্তু ভাই।
এটা জাত কি? বিটলের মধ্যে। এগুলো প্রত্যেকটা ক্রস ছাগল কিন্তু দেখার সৌন্দর্য বা কোয়ালিটি ভালো।
জি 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 জি, দেখছেন কান মুখ শারীরিক গঠন কত নম্বর, কত উচ্চতা।
হ্যাঁ জি ভাই, মার্শাল্লাহ খুব গুড কোয়ালিটি ছাগলটা।
জি ভাই, জি ভাই, এটা একত্রিশ থেকে বত্রিশ।
হাইট বর্তমানে কেমন যায়? একত্রিশ বত্রিশ এর মধ্যেই হবে।
জি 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 ভাই,
হ্যাঁ, অনুমান ভিত্তিতে এক আধ ইঞ্চি কম বেশি হতে পারে।
জি জি ভাই, জি ভাই, এটা দেখাই দিব ভাই বয়স।
এটা কি কম বয়স ছাগল ভাইয়া? জি,
এটা দুই দাঁত ভাই।
দুই দাঁত।
জি জি, এই যে মাত্র দুই দাঁত।
আচ্ছা আচ্ছা,
এটা প্রথমবার গা হয়েছে, ধরতে পারেন, দেখাই দিব ভাই।
মার্শাল্লাহ। কত মাস ভাই গাভিন?
এটা দুই মাসের কাছাকাছি ভাই।
আচ্ছা আচ্ছা, এটা কলাবান হবে।
এই দেখেন তলা ছাড়ছে, একটু দেখাই দেন।
হ্যাঁ, লম্বা লম্বা বান।
এই যে দেখছেন, দেখছেন, দেখছেন?
জি ভাই, পাটা কি দিয়ে আসলে এটা?
জি ভাই, পাটা দেওয়া আছে বিটল।
বিটল।
জি
তো সেক্ষেত্রে ইনশাল্লাহ ভালো মানের মা ছাগলটা, এটা কিন্তু ভালো মানে পাটা দেওয়া আছে, ভালো বাচ্চা আসবে ইনশাল্লাহ।
জি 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 ভাই, ষোলো হাজার পাঁচশো পাঁচশো।
ভাই দরদাম কেমন কি লাগে? ষোলো হাজার পাঁচশো।
জি ভাই, জি ভাই,
ভাইজান মার্শাল্লাহ, একেবারে ফ্রেশ ব্ল্যাক কালার ছাগল।
জি ভাই, বিটল বলছে কাকে দেখেলেন চোখ মিলে।
জি জি, একবারে ফ্রেশ ব্ল্যাক না ভাই?
জি, ফেস প্লাক আর কান কোয়ালিটি দেখলে বোঝেন জিনিস।
এটা গুরুত্বপূর্ণ বিষয় যে একটা ছাগল দেখলে সেটা বোঝা যায় যে কেমন কোয়ালিটি বা কেমন মানের।
জি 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 ভাই,
হ্যাঁ ভাই, এটার হাইট বর্তমানে কেমন যায়?
এটা হাইট তিরিশ থেকে একত্রিশ।
তিরিশ থেকে একত্রিশ।
জি, এখনো কিন্তু জিরো দাঁত, জিরো, এই যে জিরো।
দাঁত হয় না এটার? আচ্ছা আচ্ছা, দুধের দাঁত।
জি জি, এটা সাড়ে নয় মাস বয়স ভাই।
প্রজনন কি হয়েছে এটা?
আ ভাই, হ্যাঁ, প্রযোজন করানো আছে দেড় মাস প্লাস।
প্রজনন হয়েছে এটা? আচ্ছা আচ্ছা,
অরিজিনাল নাগরা বিটল পাঠা দিয়ে আনকমন, এই দেখেন তলা দেখছেন কি হলে তলা হয়েছে দেখেন, কলাবান হবে।
ইনশাল্লাহ। তোলা কলাবান হবে, লম্বা লম্বা বান কিন্তু। জি জি জি,
এটা আবার আনকমন একটা জিনিস হবে ভাই।
নিঃসন্দেহে।
জি, এটা কিন্তু অনেক হাইট হবে ভাই, বুঝছেন?
জি জি, যেহেতু প্রথমবার গাব করানো তো এখন তো দিন পড়ে আছে, জিরো সাইজ দাঁত।
জি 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 ভাই, পাটা তো আছে বিটল।
আচ্ছা ভাই, পাঠা কি দিয়েছিলেন বললেন? বিটল।
জি
তো সেক্ষেত্রে এর যা শরীর স্বাস্থ্য কোয়ালিটি, বাচ্চা ইনশাল্লাহ ভালো মানে আশা করা যায়।
জি জি ভাই, ভালো মানে মানে দর্শক বলবে যে কি জিনিস দিয়ে দেখানো, আনকমন পাটা দিয়ে দেখানো আছে ভাই।
ভিডিও আছে এটা?
না না, এটা ভিডিও নাই, কিন্তু যে খামার থেকে নিয়ে আইছি ওই খামারের আমার ছবি তোলা আছে পাটার, কেউ যদি চায় ওই পাটার ছবি দেখে নিতে পারবে।
জি জি, আচ্ছা আচ্ছা, ওই পাঠা ভিডিও দেওয়া যাবে পাঠা ছবিটা।
জি জি,
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাইয়া। সুন্দর একটা ছাগল, দরদাম কেমন কি লাগে?
ষোলো হাজার পাঁচশো পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো।
জি না ভাই, এটা আনকমন একটা জিনিস হবে ভাই।
এটা বাচ্চা পাওয়া সম্ভব না, খেয়াল রাখতে হবে। হ্যাঁ স্বাধীন ভাই, মার্শাল্লাহ, ভিডিওর পর্যায়ে কিন্তু একটি বড় সাইজ ছাগল নিয়েছিলেন।
জি ভাই, জি অনেকে হরিয়ানা হরিয়ানা বলেন যে হান্ড্রেড হরিয়ানা নেব, এই দেন তার জন্য নিয়ে আইছি।
জি ভাই জি, বাহ সুন্দর কালেকশন।
দেখছেন একেবারে হান্ড্রেড, দেখছেন কানের ফোল্ডিং, শিং, মুখ নাম্বার, সোনালী বর্ণের র্যাক সব কিন্তু আছে।
জি জি জি, এটা কিন্তু ভালো ব্লাড লাইনের।
জি জি জি, হান্ড্রেড দেখে নেন, এই যে কানের ফোল্ডিংটা দেখছেন?
হ্যাঁ জি জি, একটু আমি কাছে আসি ভাই, এই যে দেখে নিন দর্শক, খুব সুন্দর সুপার কোয়ালিটির।
জি জি ভাই, এই যে দেখে নেন। জি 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 ভাই, এটা তিরিশের উপরে হাইট।
ভাই এটা হাইট কেমন যাবে বর্তমানে? তিরিশের উপরে রয়েছে,
জি, তিরিশের উপরে একবার কিন্তু বাচ্চা দেওয়া ছাগল ভাই।
বাচ্চা অলরেডি দিয়েছে, মানে মা ছাগল।
জি অলরেডি দিয়েছে, আমি একটু দেখাই দেবো ভাই।
হ্যাঁ রানিং ছাগল।
এই দেখেন, এটা দুই মাস প্লাস হয়ে গেছে, আটা হয়ে গেছে, আমি একটু দেখাই দিই।
জি আচ্ছা, জি
এই দেন, এই দেন, দেখছেন? এই দেন, যে ছাগল গাব টিকবে তার কিন্তু এরকম আটা হবে ভাই, কখনো কিন্তু বানের দুধ থাকবে না।
জি ভাই জি,
আর যে ছাগলের গাব হবে না তার কিন্তু দুধ থাকবে।
না
এই দেখেন, জি এই দেন, দেখছেন?
এটা সঠিক আছে। জি ভাই জি।
একবার কিন্তু বাচ্চা দেওয়া ছাগল ভাই। জি, পাটা দেওয়া আছে অরিজিনাল হান্ড্রেড হরিয়ানা পাটা দিয়ে, শঙ্কর সিংহের পাটা দিয়ে দেখানো আছে ভাই।
ভাই এটা পাঠা কি আসলো? হরিয়ানা দেওয়া আছে না? আচ্ছা আচ্ছা, বাচ্চা ভালো আসবে ইনশাল্লাহ।
জি ভাই, জি ভাই,
সেও বা হাইটটা খুব সুন্দর কিন্তু। হ্যাঁ ভাই, এটা দরদাম কেমন কি নির্ধারণ করছে?
জি ভাই, দাঁতটা দেখালেন না, আপনি ভুলে গেলে আমি ভুলবো না।
ও সরি, আমি দেখে জি জি, দুই থেকে চারে গেছে।
এই যে দুই দাঁতে তিনি চার দাঁতে গেছে ভাই। জি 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 ভাই,
আচ্ছা, যা স্পষ্ট দেখা দিচ্ছি, কোনো কনফিউজ নেই কিন্তু আপনাদের। হ্যাঁ ভাইয়া, রাখ দরদাম কেমন কি রাখবেন?
ভাই দর দাম আমি কসের দামে দিব হান্ড্রেড ছাগল আঠারো হাজার পাঁচশো।
বলেন বলেন বলেন। আঠারো হাজার পাঁচশো।
জি, অরিজিনাল ছাগল দিব আঠারো হাজার পাঁচশো। এই যে এরকম দেখে নেন, সুস্থ সবল, না হলে আমার খামারে আসবেন, আইসে দেখে শুনে নেবেন, আরো এক হাজার কম রাখবো।
জি, মানে খামার এসে দেখে নিলে পরে আর এক হাজার কম।
জি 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 ভাই,
বাহ স্বাধীন ভাই, মার্শাল্লাহ, আর একটি বড় মানের ছাগল নিয়ে এসলেন।
জি জি ভাই, বড় মানের মানে কি এখনই বত্রিশ থেকে তেত্রিশ হাইট।
এর বর্তমান হাইট মার্শাল্লাহ বেশ বড় মানের, ভরপুর গাবেন এটা।
জি জি, আর এটা কিন্তু আবার ভরপুর গাব।
হ্যাঁ
জি, এটা গাবের ক্ষেত্রে গ্যারান্টি ভাই, লিখিত দিব সাড়ে তিন মাস প্লাস।
আচ্ছা আচ্ছা, মানে পরিপূর্ণ লিখিত গাব জ্ঞান থাকবে।
জি, কোয়ালিটি দেখেন ছাগলের, জি আনকমন।
জি জি, মার্শাল্লাহ, বিশাল সাইজের ভাই।
জি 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 ভাই, এটা বত্রিশ থেকে তেত্রিশ হাইট।
হাইটটা বর্তমানে কেমন যায়? বত্রিশ তেত্রিশ হাইটের হিসাব আছে।
জি, ভালো পেট কত লম্বা, সেও বড় হলে তো বাচ্চা সেও বড় আসবে ভাই, বাচ্চা তো বড়, আর যদি এরকম ভেনকি ভেনকি হয় তাহলে তো বাচ্চা ছোটই আসবে।
রাইট রাইট রাইট। জি, ওর বাচ্চা ভালো আসে না, এটা গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন।
জি জি জি, পেট বড় আর বাচ্চাও বড় বড় আসবে ভাই।
যখন গোডান বড় হবে তখন কিন্তু অনেক মালামাল রাখা যাবে না।
জি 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 জি, পাটা দেওয়ার তো অরিজিনাল বিটল, অরিজিনাল বিটল।
ভাইয়া এটা পাঠা কি আসলো? মার্শাল্লাহ, বাচ্চা ভালো আসবে, পরিপূর্ণ জ্ঞান থাকছে ইনশাল্লাহ।
আর এটা গাবের ক্ষেত্রে গ্যারান্টি তো থাকলে আমি একটু বাটমাট দেখাই দিই ভাই, টান দিব না, একটু দেখাই দিব।
জি জি, একটু আসতে ধরেন ভাই, গাব ছাগল তো
এই দেখেন, এই দেন তলা ছাড়ছে, সাড়ে তিন মাস প্লাস, এই দেন তলা ছাড়ছে।
চলাচল শুরু করছে।
জি ভাই, জি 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 ভাই, এই যে বয়সটা দেখাই দিব, এটা চার দাঁত।
জি সঠিক আছে ইনশাল্লাহ। ভাই আমার দাঁত দেখবো, দরদাম চলে যাবো। দাঁতে চারটা।
জি জি, দরদাম পড়বে একই দাম বিশ হাজার পাঁচশো।
জি পারফেক্ট। দরদাম কি আসে ভাই? বিশ হাজার পাঁচশো। এত বড় বিশ সাইজের ছাগল বিশ হাজার পাঁচশো?
জি, গাব গ্যারান্টি। হ্যাঁ আমি দেবো ভাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। স্বাধীন ভাই মার্শাল্লাহ, ভিডিওর পর্যায়ে কিন্তু টন টাইট কোয়ালিটি ছাগল নিয়েছিলেন ভাই।
জি ভাই। জি জি ভাই, এটা বিটলের সাথে হরিয়ানার মিক্সিং আছে।
মার্শাল্লাহ, টন টাইট কেন বললাম?
জি
শরীর স্বাস্থ্য, কালার গ্রেডিং, হাইট পারফেক্ট ভাই।
জি ভাই, এটা আপনার সাড়ে তিন মাস প্লাস হয়ে গেছে যে ভাই গাব।
এটা পরিপূর্ণ খাবেন?
জি জি, পরিপূর্ণ গাব একবারে, মানে কি যে দেখলেই বোঝা যায় যে পেট পুট দেখছেন।
পেটের মোটা হয়ে গেছে।
জি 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 জি, পাটা তো আছে অরিজিনাল বিটল ভাই।
আচ্ছা ভাই, এটা পাটা কি আসলো? বিটল না, বড় মানের ছাগল।
বড় ছাগল তো ভাই, ছাগলটা ভয় করছে, একটু দেখাই দিই, বাটমাট দেখাই দিই ভাই, বুঝছেন?
জি জি জি, অবশ্যই অবশ্যই সকল তথ্য আমরা ক্লিয়ার করে দেবো। হ্যাঁ, এটা সকল ভালো।
জি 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 ভাই, গাব ছাগল তো ভাই, এই দেখেন, দেখছেন তলা ছাড়িয়ে গেছে ভাই।
ওরে বাবারে, সত্তর ছাগল নড়বে ভাইয়া। জি, তোলা ছাড়ছে,
জি জি, এটা কিন্তু রানিং, একবার বাচ্চা দেওয়া ছাগল ভাই।
মানে মা ছাগল এটা।
জি জি, মা ছাগল। আর এই যে বয়সটা দেখাই দিই, বয়সে যে দুই দাঁতে তিনি চার দাঁতে গেছে।
জি জি জি, বয়সটা আমার দেখা দিই, চারটায় গেছে।
জি জি ভাই।
আচ্ছা, বড় মানের চকলেট কালারের ছাগল।
জি জি ভাই।
এটা দরদাম কেমন কি আসতে পারে
ভাই দরদাম তো বলা হয়নি, হাইট সম্পর্কে বলা হয়নি ভাই।
বলেন বলেন।
এটা একত্রিশ থেকে বত্রিশ হাইট ভাই।
একত্রিশ বত্রিশ, বড় ছাগল।
জি জি ভাই।
সবচেয়ে ভালো হবে কি খামার এসে দেখে শুনে বোধ করে নেবেন, সেটা বরং ভালো হয় কিন্তু।
জি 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 জি, আসলে তো এক হাজার কম রাখবোই আমি।
হ্যাঁ, এক হাজার কম পাচ্ছেন আপনারা।
জি জি ভাই, দরদাম পড়বে মাত্র বিশ হাজার টাকা, বা মাত্র বিশ হাজার, গাব গ্যারান্টি।
বলেন দরদাম কি লাগে? মাত্র বিশ হাজার। স্বাধীন ভাই মার্শাল্লাহ, হাতে পা যেমন লম্বা তেমন কিন্তু সুন্দর প্রিন্টের ছাগলটা, বিটলের ক্রস, খুব সুন্দর কালার ভাইয়া।
জি ভাই। জি জি ভাই, এটা বিটলের কস ভাই। জি জি, কালারটা দেখছেন খুবই সুন্দর।
জি, আর কালারের উপর কিন্তু অনেক কিছু ডিপেন্ড করে। হ্যাঁ, সেটা হচ্ছে যে যদি এটা মা ছাগল হয়ে থাকে বা মেয়ে ছাগল হয়, তো সেক্ষেত্রে তার পেট থেকে প্রিন্টের বাচ্চা আসে, খেয়াল রাখতে হবে।
জি জি ভাই। জি জি ভাই, আর পেট পুট দেখছেন অনেকটাই ভারী হয়ে গেছে ভাই।
ভার হয়ে গেছে। জি, আচ্ছা আচ্ছা,
এটা দুই মাস প্লাস হয়ে গেছে, আমি একটু দেখাই দেবো, এই যে নোলান পালানটা একটু দেখাই দেবো ভাই।
দেখলে বোঝা যাবে। জি, একটু আসতে নিন ভাই।
ভাই গাব ছাগল তো ভাই ভয় করে, আর আমার প্রতিটা ছাগল সুস্থ, দেখিচ্ছেন না কি লড়াচড়া করছে।
জি, টনক ছাগল, টনক ছাগল। জি,
যেগুলো ছাগল অসুস্থ সেগুলো ছাগল কিন্তু চুপচাপ দাঁড়িয়ে থাকবে, আর আমার ছাগল দেখছেন লড়াচড়া করতেছে কিন্তু ভাই, বুঝতে হবে।
এটা গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন, সঠিক বলছেন ভাইয়া।
এই দেখেন তলা ছাড়ছে, দেখছেন?
আচ্ছা, হাত না দেওয়া ভালো, রাখেন।
জি জি, হাত দিলাম না, দুই মাস প্লাস হয়ে গেছে ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, এটা পাঠা কি দিয়েছিলেন?
জি ভাই, পাটা তো আছে বিটল।
বিটল, সুন্দর গ্রেডিং, ভালো কোয়ালিটির।
জি জি ভাই, এই যে বয়সটা দেখা দিব ভাই, এটা দুই দাঁতে তিনি চার দাঁতে গেছে, এই যে স্পষ্ট দেখে গেলেন।
ভাই দাঁত দেখবো আমরা, দুই থেকে চারে গেছে, একবারে ক্লিয়ার।
জি
আচ্ছা ভাই, এটা দরদাম কেমন কি আসে?
ভাই, বলছি তো আজকে দিব কম, আমার কিনাও কম দিবও কম।
জি ভাই জি,
আমার ছাগল কিন্তু দেখেন, এক ভিডিও চোদ্দ পনেরো পিস ছাগল দেখালেন, পরের ভিডিও দেওয়া কিন্তু ছাগল থাকে না ভাই, থাকলে একটা দুইটা, এর বেশি কোনো দর্শক বলতে পারবে না যে স্বাধীন ভাই এই ভিডিও দশটা দেখিচ্ছে, ওই ভিডিও যে আটটা দেখা যাচ্ছে।
না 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 থাকে না, সর্বোচ্চ। জি জি জি, থাকে না, রাইট,
আমার ছাগল কিন্তু থাকে না ভাই। জি, থাকলেও দুই একটা থাকে ভাই, মিথ্যা কথা বলবো না।
কারণ বিক্রয় হয় সবগুলোই।
জি হ্যাঁ, আমার বেশি ছাগল বিক্রি হয়ে যায় ভাই।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই।
জি ভাই, চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো।
ভাই কত কি রাখবেন? কত ভাই? এটা তো বাচ্চা পাওয়া সম্ভব না।
হ্যাঁ, বাচ্চা মানে ছাগল কষায় মাপে আছে এই দাম, অথচ গাব ছাগল দিচ্ছি ভাই, এটার গায়ে গোস্ত আছে সতেরো আঠারো কেজি।
জি জি,
জি জি হ্যাঁ, এই দাম কিনতে হবে।
মানে কোষে মাপে কিনতে গেলে কিন্তু এই দামই লেগে যায়।
হ্যাঁ, হিসাব করেন, সেখানে গাব করানো ছাগল আমি দিচ্ছি।
গাব করানো ছাগল। স্বাধীন ভাই মার্শাল্লাহ, একেবারে ফ্রেশ চকলেট কালার ছাগল একটি, বিটলের মধ্যে।
জি ভাই। জি জি ভাই, এটা বিটলের মধ্যে কিন্তু ভাই, বিটলের কসের মধ্যে কিন্তু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আম পাতা কান,
মুখটা দেখছেন কত লম্বা, দেখছেন মুখটা কত লম্বা তাই দেখেন।
এটা কিন্তু সঠিক বলছেন যে মুখটা অনেক লম্বা, মানে বিটলের কোয়ালিটির মধ্যে বেশি বিদ্যমান আছে।
জি জি ভাই। জি ভাই।
হ্যাঁ ভাই, মেয়ে ছাগল মার্শাল্লাহ, সেওটা বা শরীর স্বাস্থ্য ভালো।
জি জি ভাই, মেয়ে ছাগল ভাই। জি ভাই।
হাইটটা বর্তমানে কেমন যায় ভাই?
আ ভাই, হাইট উনত্রিশটা তিরিশ।
হাইট পঁয়ত্রিশ তিরিশ।
জি জি জি, দেখা দেবো ভাই।
আচ্ছা, আমার কাছে ছাগলটা কম বয়সী মনে হচ্ছে ভাই।
এটা মাত্র দুই দাঁত।
মাত্র দুই দাঁত, মানে খামারে পালার মতো বা সেট আপ করার মতো কম বয়সের জিনিস কিন্তু।
জি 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 ভাই, বাটমুট দেখাই দিয়ে একটু বড় ভাই,
জি,
যা আছে স্পষ্টভাবে দেখা দিব। গাব ছাগল তো ভাই, এই যে এই যে দেখলেন।
ওরে বাবা, আজকে প্রত্যেক ছাগল টনক ছাগল ভাই। জি, কলাবান হবে, লম্বা বান হলে দুধ বেশি হয়।
জি জি ভাই, এটা প্রথমবার গাব হয়েছে কিন্তু ভাই।
আচ্ছা আচ্ছা, কত মাস
জি, এটা আবার বিটল পাটা দিয়ে নাগরা বিটল। এর ভাই গাব ছাগল তো ভাই হাতি দিতে দিচ্ছে না ভাই।
থাক, হাত না দেন, পরিমাণ ভালো।
ছাগল প্রতিটা ছাগল আজ আমার লড়াচড়া করছে, আর আর আমার ছাগল লড়াচড়া করেই ভাই, সুস্থ ছাগল লড়াচড়া করবেই, দর্শককে কিন্তু এটা বুঝতে হবে ভাই।
জি জি জি, সুস্থ ছাগল নড়বে ভাই। জি, অবশ্যই অবশ্যই।
জি ভাই, এটা বিটল পাটা দিয়ে দেখানো আছে, আমার কাছে প্রযোজনের ভিডিও হবে।
ভাইয়া কি পাঁচ আসলে ভাইয়া? ভিডিও আছে।
জি, অরিজিনাল পাটা দিয়ে দেখানো আছে। অনেক দর্শক যদি চায় যে ভিডিও দেখে নিতে পারবে, নিতে পারবে, সমস্যা নেই ভাই।
জি জি জি, সেক্ষেত্রে পাঠা কি দেওয়া আছে দেখে নিতে পারবেন ইনশাআল্লাহ।
জি জি, অরিজিনাল দেওয়া আছে ভাই। জি, বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো।
আচ্ছা ভাইয়া, দরদাম কেমন কি? কত ভাই? আল্লাহ, এ তো বাচ্চা পাশে মনে বারবার বলছি আমি যে দরদামগুলো জেনে কোয়ালিটি বুঝে তারপর ছাগল সংগ্রহ করবেন,
জি জি, আবার কিন্তু বিটল পাটা দিয়ে দেখানো আছে, আমার কাছে প্রযোজনের ভিডিও আছে।
ভিডিও থাকছে ইনশাআল্লাহ।
জি, পাটা দেখাইতে লাগে দুই হাজার টাকা।
সঠিক। স্বাধীন ভাই, এই লম্বা সম্ভব কোয়ালিটি এটা আবার কি নিয়ে এসলেন ভাইয়া?
জি ভাই, এটা ভাই তোতা, দেখলেন এই যে চোখ মিলে, কিন্তু কস, আমার কাছে কস।
তোতা, মাশাআল্লাহ, দেখে নিন, কিন্তু ক্রস
এটা এমন এমন জায়গায় বলে হান্ড্রেড বলে যে ভাই বেলচা তোতা, দাম কত?
না আসলে পারলাম না ভাই।
পঁয়ত্রিশ, কিন্তু আমার কাছে তা না ভাই।
পঁয়ত্রিশ। জি ভাই জি, ক্রসকে ক্রসই বলছেন, ধন্যবাদ জানাই।
জি ভাই, জি, এটার মুখের দেখেন না কত পাটি বাড়ানো দেখেলেন, কিন্তু তাও আমার কাছে কস।
জি, বাড়ানো আছে। জি জি, অসাধু ব্যবসায়ীরা এটা নিয়ে কিন্তু মার্কেটিং করে।
জি, এটা ওই যে একশো পিস ছাগলের মধ্যে ছেড়ে দিয়ে বলবে ভাই হান্ড্রেড দাম কত, পঁচিশ তিরিশ এগুলা, কিন্তু আমার কাছে তা না ভাই, আমার কাছে যেটা আছে সেটা বলবো ভাই।
হ্যাঁ, জি জি, গড়ে চলে যাচ্ছে। অবশ্যই ভাইয়া।
জি ভাই, এটা হাইট উনত্রিশ থেকে তিরিশ।
এটা বর্তমান হাইট কেমন চলে ভাই? পঁয়ত্রিশ তিরিশ।
জি হ্যাঁ, এটা গাপ করানো হয়েছে দেড় মাস প্লাস, দেখা দিব ভাই, এ টু জেড দেখাবো আমি ভাই, যা আছে সব চোখ মিলে দেখে নিবি দর্শক।
গাভ হচ্ছে এটা? সবচেয়ে বড় ভালো এটাই।
এই যে এই দেন, আমি একটু দেখাই দিই, এই দেন, এই দেন, এই দেন, আটা বাড়াচ্ছে ভাই, দেখলেন, এই দেন, এই দেন, দেখছেন, এই দেন, এই দেন, গ্যাল গ্যাল করে আটা বাড়াচ্ছে ভাই।
জি, এটা লম্বা লম্বা বান হবে। হ্যাঁ, লম্বা বানগুলো দেখলে বোঝা যায়। জি,
এটা গল্প নাই যে এরকম দেখে নেবেন ভাই। এই দেন, দেখছেন, এটা গ্যাল গ্যাল করে আটা বাড়াচ্ছে।
দেখা যাচ্ছে। জি, রাইট রাইট রাইট।
জি ভাই, জি ভাই, পাটা তো আছে বেলচে তোতা।
ভাই এটা পাঠা কি আসলো? বেঁচে হতা ভালো মানে বাচ্চা ইনশাল্লাহ আশা করা যায়, কারণ ক্রস বেড়েছে কিন্তু।
জি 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 ভাই, জি ভাই, এই দেন মুখের পাটি কত বাড়ানো দেখছেন, তাও আমার কাছে কস।
হ্যাঁ, মানে মুখে পাটি বানানো আছে। আবারও দেখে নিন, যারা প্রিয় ব্লাড লাইন কিনতে পারেন না তারা শখ করে এটা নিন, ভালো হবে ইনশাল্লাহ।
জি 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 ভাই,
ভাইয়া দরদাম কেমন কি রাখবেন?
তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো।
কত ভাই? আল্লাহ,
আমি তো বলছি আমার কিনাও কম দিবও কম। আমার একটা ছাগলের চার হাজার পাঁচ হাজার লাভের দরকার নেই, পাঁচটা করবো পাঁচ হাজার ভাই।
আজকে সেরা অফার ভাই, সঠিক বলেছেন স্বাধীন ভাই।
জি জি ভাই,
মার্শাল, আজকে পর্যায়ক্রমে যে ছাগলগুলো দেখলেন ভিডিওর মাধ্যম দিয়ে, প্রতিটা কিন্তু গুণগত মানে অনেক সুন্দর।
জি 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 জি
এর পাশাপাশি এটা একেবারে আনকমন গ্রেডিং এর।
জি জি ভাই, এটা আবার খাসির বাচ্চা কিন্তু।
এটা বাচ্চা, খাসি বাচ্চা,
জি জি, খাসির বাচ্চা, বিটলের মধ্যে কানটা দেখছেন এক হাত।
মার্শাল্লাহ।
জি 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 ভাই, দেখেন এটা ইন্ডিয়ার ভিডিও যারা দেখেন তারা দেখেন এই দলকে দল ঘুরে বেড়ায় কিন্তু এই ছাগল, এই ছাগলগুলো ঘুরে বেড়ায় দেখেন, খালি আমি মুখে বলবো না, দেখেন যে একশো দেড়শো কেজি ওজনের কিন্তু খাসি এগুলো, এগুলো কিন্তু ঘুরে বেড়ায়, দেখেন এই কালারের গুণ।
কান, শারীরিক গঠন, কালার, জি জি, এই কালার ছাগলগুলো এগুলো হয়। সঠিক বলেছেন ভাইয়া।
জি ভাই, এই জাতের জাত এটা ভাই, কিন্তু আমার বাংলাদেশে কিন্তু জন্ম ভাই, হয়তো এর মা ইন্ডিয়ান ছিল এই জন্য ভাই।
এটা বর্তমান বয়স কেমন যায়? জি জি, জন্ম বাংলাদেশে। জি জি, এর বর্তমান হাইটটা কেমন যায় ভাই?
জি ভাই, এটা হাইট কেবল বাচ্চা ভাই, এটা ছয় মাস প্লাস বয়স ভাই, কিন্তু এটা হাইট সম্পর্কে তাও বলবো না, তাও বলি উনত্রিশ থেকে তিরিশ হবে ভাই।
আচ্ছা, এর মধ্যেই হবে, বাচ্চা বাড়বে কিন্তু।
জি জি, বাচ্চা কিন্তু ভাই, এটা যারা শখ করে পুষবেন যে আমি বাসা বাড়িতে পুষবো শখ করে, আশি কেজি একশো কেজি বানাবো, দানাদার খাবার দিব, তারা কিন্তু এই খাসিটা নয় নিয়ে যায় যখন যে ঘাসের বিয়ে ছেড়ে দিয়ে রাখবো, দয়া করে তারা এই খাসিটা নেওয়ার দরকার নেই ভাই।
হ্যাঁ, জি ভাই জি জি জি, এর শরীর স্বাস্থ্য হবে না এবং প্রপারলি কেয়ার করে এটাকে কিন্তু দুই বছর লালন পালন করতে হবে, হ্যাঁ তবে সম্ভব।
জি ভাই, জি জি জি। আর এটা আবার দানাদার খাবার দিতে হবে ভাই। জি ভাই।
অবশ্যই অবশ্যই ভাইয়া,
আর দেখছেন কান দেখেন, কালার দেখেন কত সুন্দর ভাই।
জি কোয়ালিটি নিঃসন্দেহে খুব সুন্দর ভাইয়া এটা।
জি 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 ভাই।
ভাইয়া দরদাম কেমন কি আসে?
এটার দরদাম পড়বে মাত্র সতেরো হাজার টাকা।
মাত্র সত্তর হাজার টাকা।
জি, এটা কিন্তু পঁচিশ ছাব্বিশ অনেকেই সেল করবে, অনেকের কিন্তু করতেছে, আপনার ভিডিওর দ্বারাতে বিক্রি করতেছে, কিন্তু তা না, আমার কাছে কিন্তু কম।
জি জি হ্যাঁ করছে। জি আমার চ্যানেলে তো আপনি আর আজ গুরুদাসপুর এক ভাই আছে সুমন ভাই, এরাই আসলে কম টাকা ছাগল দিয়ে থাকে।
জি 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 ইনশাল্লাহ আমি কমই বিক্রি করবো ভাই, কিনবো কম বেচবো কম।
স্বাধীন ভাই, আমি যে বলছি না আজকে কালেকশনগুলো টোটালি আনকমন, হেভি গ্রেডিং এর, এটাও কিনেছিলেন ভাই?
জি ভাই, জি জি জি। এটা অরিজিনাল একটা বারবারি ছাগল ভাই, পাঠার বাচ্চা, মাইক কান দেখেলেন, চোখ মিলে।
খাসির পাঠা, বাহ হেভি কোয়ালিটি ভাই।
জি জি ভাই, জি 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 ভাই,
মূলত বারবারই দেখা সৌন্দর্য, ছোটখাটো সাইজের হয়, কালারটা আনকমন এবং মাইক কানে হয়, টোটালি পিওর ব্লাড লাইন।
জি জি। এই যে মাইক কান দেখেলেন, যদি এক পার্সেন্ট কম হয় এই ছাগল এমনি দিয়ে দেবো তাকে, যদি কেউ বলতে পারে যে এক পার্সেন্ট কম, এটা অরিজিনাল একটা বারবারি ভাই।
জি আপনি এমনি দিবেন? আচ্ছা আচ্ছা, মার্শাল্লাহ, এ সঠিক বলেছেন কিন্তু, হ্যাঁ কোনো কমতি নাই।
জি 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 ভাই, জি।
বাচ্চার বয়স কেমন যায় ভাই?
এটার বয়স চার মাস প্লাস।
চার মাস প্লাস।
জি
যাদের যাদের বারবারই প্রতি ভালোবাসা আছে বা বারবারই লালন পালন করেন, এই বিড়াটা নিতে পারেন, ভালো হবে ইনশাল্লাহ।
জি জি জি। কালারটা দেখছেন খুবই সুন্দর ভাই।
আচ্ছা স্বাধীন ভাই, একটা তথ্য আমি জানাই, আমার একটু মনের মধ্যে আসলো যে আমরা যে ব্ল্যাক বেঙ্গল যারা লালন পালন করে না, তা যদি এই বারবারই দিয়ে প্রজনন করে তিনটে পাঠা আসবে,
জি ভাই, জি বলেন। জি জি, হ্যাঁ হ্যাঁ করে, হ্যাঁ হ্যাঁ করতে পারবে, করলে প্রিন্টের বাচ্চা আসার সম্ভাবনা।
তিনটে বাচ্চা আসবে, তখন দেখতে ভালো লাগবে না ভাই?
জি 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 ভাই, জি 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 ভাই।
আচ্ছা ক্রস যদি করাতে চান এই পাঠাটা নিয়ে ক্রস করাবেন, ভালো বাচ্চা আসবে ইনশাল্লাহ। ভাই এর দরদাম কেমন কি লাগে?
ভাই ওর তো বিশ বাইশ বিক্রি হয়, পঁচিশের নিচে কেউ দিবি না, কিন্তু আমার কাছে তা লাগবে না, মাত্র তেরো হাজার টাকা লাগবে, মাত্র তেরো হাজার টাকা অরিজিনাল একটা বারবারি পাঠার বাচ্চা ভাই।
জি জি কত ভাই? থাকবে না ভাই, আপনার এই পাঠা আপনার খামায় থাকবে না, বিক্রি হয়ে যাবে।
বললাম তো চ্যালেঞ্জ থাকলো ভাই, কোনো খামারই দিতে পারবে না, এটা চ্যালেঞ্জ।
সঠিক বলেছেন,
তেরো হাজার টাকা দিয়ে এই বারবারই অরিজিনাল কেউ দিতে পারবে না ভাই, কস পারবে কিন্তু অরিজিনাল দিতে পারবে না, আমি দিব ভাই, আমার কিনাও কম দিবও কম।
সম্ভবই না। আচ্ছা আচ্ছা স্বাধীন ভাই মার্শাল্লাহ, ভিডিওর পর্যায়ে প্রিন্টে ছাগল নিয়েছিলেন একটি।
জি ভাই, জি জি। অনেকেই পাঠার বাচ্চা চান প্রিন্টের মধ্যে, তার জন্য ভাই।
জি ভাই জি, এটা বেস্ট হবে না?
আ ভাই খুবই সুন্দর, যারা খামারের বিডার বানাইতে পারবেন তার জন্য অল্প বাজেটের মধ্যে, যে আমার টাকা নাই দুই চার পঞ্চাশ হাজার টাকা দিয়ে পাটা কিনতে পারছি না, তার জন্য এই পাটার বাচ্চাটা নিয়ে আইছি।
এটা বেস্ট হবে ইনশাল্লাহ। জি ভাই জি, কম বাজেটে
খুব সুন্দর ভাই, বিটলের মধ্যে খুব পার্সেন্টের ভাই।
খুব সুন্দর কোয়ালিটি কিন্তু, হ্যাঁ শরীর স্বাস্থ্য কালার খুব ভালো।
জি জি ভাই, জি ভাই। এটা আবার মানুষমান করে নিতে হবে ভাই, কিছুদিন লালন পালন করে বিট করে নিতে হবে ভাই।
জি করান যাবে।
জি ভাই।
বয়সটা আমার কেমন যায়?
এটার বয়স সাড়ে ছয় মাস।
সাড়ে ছয় মাস।
জি ভাই, দরদাম তো চাইলে পনেরো ষোলো চাওয়া যায়, আরো কম ভাই, মাত্র তেরো হাজার টাকা নিব, মাত্র তেরো হাজার।
আর দরদাম ভাই কেমন কি রাখবেন? তারও কম নেবেন? মাত্র তেরো হাজার।
এই যে অন্য কষ্টটা দেখাই দি ভাই, ভাই বারবার এটা তো দেখানো হয়নি ভাই।
জি আচ্ছা আচ্ছা,
আচ্ছা সমস্যা নেই, ওটা যদি দর্শক চাই ভিডিও কলে দেখে নিতে পারবে। এই দেখেন, দেখছেন?
দেখে নিন, কোনো রকম কাটা ফাড়া চেরা নাই।
জি জি ভাই, জি ভাই।
স্বাধীন ভাই অনেক সুন্দর প্রিন্টের ছাগল একটি,
এটা বিটলের মধ্যে পাঠার বাচ্চা ভাই।
পাঠা বাচ্চা, চোখ দিয়ে সাদা আছে
জি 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 জি। চোখ মারবে, আনকমন হবে ভাই, আনকমন একটা বিডার হবে ভাই।
বাচ্চা।
জি জি বাচ্চা ভাই।
বয়সটা আনুমানিক
এটা আপনার সাড়ে সাত থেকে আট মাস।
সাড়ে সাত থেকে আট মাস, মোটামুটি বড় হয়ে গেছে কিন্তু, হ্যাঁ
জি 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 ভাই, খুবই সুন্দর ভাই, আর কিছুদিন গেলে প্রযোজন করাইতে পারবেন ভাই।
করানো যাবে, তো ব্যাপক পরিসরে না, খুব স্বল্প পরিসরে তৈরি করে নেওয়ার মতো জিনিস কিন্তু।
জি জি ভাই, জি জি ভাই, জি জি ভাই। অনেকেই ষাট হাজার পঞ্চাশ হাজার টাকা লাগে বিটলের পাটা কিনতে, তার জন্য এই পাটার বাচ্চাটা ভাই কালেক্ট করছি।
জি ভাই জি, কালেকশন করছেন যে কম বাজেটে একটা ভালো পণ্য দেবেন।
জি জি জি, এটাই আর কিছুদিন পর প্রযোজন করাইতে পারবেন ভাই। আনকমন বাচ্চা আসবে, আনকমন প্রিন্টেড প্রিন্টের বাচ্চা আসবে ভাই।
সঠিক বলেছেন, ব্লাড লাইনটা ভালো।
জি ভাই, জি ভাই, এটার দরদাম পড়বে বাইশ হাজার টাকা।
ভাই দরদাম কেমন কি রাখবেন? বাইশ হাজার টাকা একবার পারফেক্ট রেট তো।
জি জি ভাই।
ঠিক আছে ভাই, অন্য কষ্ট দেখে নিব আমরা, অন্য কষ্ট দেখে নিই।
হ্যাঁ ভাই, না না ঠিকই আছে, মনে নাই ভাই, আমি দেখা দিব।
জি জি,
এই যে কোনো কিছু নাই, এই যে দুই পিসি দেখেন।
খোঁজ নাই, সঠিক আছে ইনশাল্লাহ।
জি।